কি খবর দেশের কলা বিজ্ঞানীরা? সাত কোটি টাকা খরচ করে আলপনা তৈরি করেন বিশ্ব রেকর্ড করার জন্য। সাত কোটি টাকা খরচ করে একটা ব্যক্তিও পাইলাম না গাছ লাগানোর মতো। পৃথিবীতে আলপনাই পৃথিবীতে ঠান্ডা করবে, কিন্তু গাছ আপনাদের ক্ষতি করবে। কারণ হচ্ছে গাছ পৃথিবীতে ঠান্ডা রাখবে না, রাখবে এসি। প্রয়োজন প্রত্যেকটা গাছ কেটে এক একটা এসি লাগানো। এসি লাগিয়ে দিলে তো পৃথিবী পুরো ঠান্ডা হয়ে যায়, তাই না? কি দরকার গাছ লাগানো? গাছ লাগালে তো এরকম ছায়াযুক্ত পরিবেশে থাকতে পারবেন। এই যে আমার চারপাশে এখন গাছপালার ডালে মনে হইতেছে এখানে কোনো গরমই লাগতেছে না, বাতাস আসতেছে, সুন্দর একটা পরিবেশ, গ্রামের পরিবেশ। এরকম পরিবেশ হয়তো <clears throat> শহরের জীবন সম্ভব না। শহরে আমিও কাটিয়েছি, শহরে কোনোভাবে এরকম পরিবেশে থাকা সম্ভব না। এরকম বাতাস, বিশুদ্ধ বাতাস আপনি পাবেন না। কি করবেন আপনারা? গাছ না লাগিয়ে এক একটা এসি লাগিয়ে দেন, পৃথিবী ঠান্ডা হয়ে যাবে। আর পারবেন কি অপ্রয়োজনীয় যত কাজ আছে, আলপনা মালপনা আরো কি আছে, এগুলা ওই সব কলা বিজ্ঞানীদের আবিষ্কার। এই আবিষ্কার দিয়ে পৃথিবীকে বাঁচিয়ে রাখবেন। আর এরকম সবুজ প্রকৃতির দরকার নাই আপনাদের।